আজ শনিবার 26শে বৈশাখ 2025 সালের 10ই মে মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা শনি মন্দিরে সরিষার তেল, কালো তিল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, নীল রঙের ধূপ, গুড়ের বাতাসা এগুলি নিয়ে নিজের নামগোত্র ধরে পুজো দিন। শনি মহারাজের চোখের দিকে যেন তাকাবেন না। পারলে নিজের মুখের ছায়া দেখার পর সরিষার তেল হতদরিদ্র গরিবদের মধ্যে দান করে দিন। আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। পারলে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আপনারা কিন্তু পরিধান করতেই পারেন। যারা শ্রমিক সম্প্রদায়ের মানুষ, যারা মাইনিং ইন্ডাস্ট্রিতে আছে, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছে, তাদের প্রতি কোনো প্রকার নেগেটিভ বাক্য বিনিময় করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। যারা জুতো সেলাইয়ের কাজ করে তাদের জুতো সেলাইয়ের কোনো সরঞ্জাম যদি আপনারা গিফট করতে পারেন আজকের দিনে, তাহলে শনি মহারাজের মজবুতি আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন, হাইজিন মেনটেন করুন, সময়ের কাজ সময়ে করুন। শনি মহারাজ কর্মফলদাতা আপনাদেরকে ভরিয়ে দেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারাও অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি কিন্তু পড়তেই পারে। এজন্য হাতের নাগাল থেকে অর্থকে বেরিয়ে যেতে দেবেন না। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে একটু সময় কাটান। শিশুরা কিন্তু নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, তাদের সাথে যত সময় অতিবাহিত করবেন মানসিক প্রফুল্লতা আপনাদের ঠিক ততটাই বাড়বে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দেওয়াটাই কিন্তু বেটার। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আপনাদের জীবনে প্রকৃত ভালোবাসার অভাব আপনারা কিন্তু উপভোগ করতেই পারেন। সুন্দর একটি রোমান্টিক দিন আজ আপনারা প্রাপ্তি করতে পারেন। সন্ধ্যাবেলার সময় বন্ধুবান্ধবদের সঙ্গে বাইরে যান, মানসিকভাবে প্রফুল্লতা পাবেন।